নবম শ্রেণীর সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকে ক্লাস আমি আলোচনা করব geography second summative exam suggestion two thousand twenty five বা ভূগোলের দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার সাজেশন দু হাজার পঁচিশ। আজকে ক্লাসে আমি ভূগোলে যে সমস্ত অধ্যায় পরীক্ষা হবে ওই সমস্ত অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এক নাম্বার প্রশ্ন উত্তর, দু নাম্বার, তিন নাম্বার এবং রচনাধর্মী কোশ্চেন পাঁচ নাম্বারে প্রশ্ন উত্তরগুলি আলোচনা করে দেবো। এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে, তাহলে এদের মধ্যে থেকে সমস্ত কোশ্চেন তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। এর আগের ক্লাসগুলিতে বাংলা, ইতিহাস এবং জীবনবিজ্ঞান বিষয়ের সাজেশনগুলি দিয়ে দিয়েছি। তোমরা যারা ওই সমস্ত ক্লাসগুলি দেখোনি তোমাদের কাছে অনুরোধ হলো ওই ক্লাসগুলি দেখে আসো। এই ভিডিওটির কমেন্টে এবং ডেসক্রিপশনের লিঙ্কগুলি পিন করে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নেবে। তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, আজকে ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এবং তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের shikshangan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ থাকলো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থেকো তোমরা সবাই। এবার মূল বিষয়ের মধ্যে চলে আসো। তিন নম্বর অধ্যায়, পৃথিবী পৃষ্ঠে কোন স্থানে অবস্থান নিম্ন। অতি সংক্ষিপ্ত প্রশ্ন, মান এক। এক নম্বর, কলকাতার অক্ষাংশ কত? বাইশ ডিগ্রি চৌত্রিশ মিনিট বাইশ সেকেন্ড উত্তর। দুই, ভূপৃষ্ঠের মাঝ বরাবর উত্তর দক্ষিণে বিস্তৃত কাল্পনিক অক্ষরেখাটির নাম কি? মূল মধ্যরেখা। তিন, নিরক্ষীয় তলে অবস্থিত বিষুবরেখার অক্ষাংশ কত? Zero degree. চার, ভূগোলকে এক ডিগ্রি অন্তর কত সংখ্যক অক্ষরেখা আঁকা যায়? একশো উনআশিটি। পাঁচ, গ্রিনিচের গড় সময় মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? ক্রোনোমিটার। ছয়, কলকাতার স্থানীয় সময় কত? দুপুর বারোটা। সাত, মূল মধ্যরেখার ঠিক বিপরীত দিকে অবস্থিত দ্রাঘিমা রেখার মান কত? একশো আশি ডিগ্রি। এই অধ্যায় থেকে যে সমস্ত এক নম্বরের প্রশ্ন উত্তরগুলি আলোচনা করলাম, এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে। এবার চলে আসো সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, মান দুই। এক নম্বর, সেক্সট্যান্ট কি? দু নম্বর, ভারতীয় প্রমাণ সময় কাকে বলে? তিন নম্বর, ক্রোনোমিটার কি? চার নম্বর, প্রতিপাদ স্থান বলতে কি বোঝো? পাঁচ নম্বর, আইএসটি ও জিএমটি কি বা বলতে কি বোঝো? এবার চলে আসো সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, মান তিন। এক নম্বর, পার্থক্য লেখো অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা, স্থানীয় সময় ও প্রমাণ সময়, এই দুটি পার্থক্য তোমরা ভালো করে দেখে রাখবে। দুই, একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখাকে আন্তর্জাতিক তারিখ রেখা ধরা হয়েছে কেন? তিন, বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব দ্রাঘিমা রেখাকে ভারতের প্রমাণ দ্রাঘিমা রেখা ধরা হয়েছে কেন? এবার চলে আসো রচনাধর্মী প্রশ্ন, মান পাঁচ। এক নম্বর, ভৌগোলিক জালকের সাহায্যে ভূপৃষ্ঠের উপর কিভাবে একটি স্থানের অবস্থান নির্ণয় করা যায় উপযুক্ত চিত্রসহ ব্যাখ্যা করো। দুই, চিত্রসহ পৃথিবী তাপমণ্ডলের বিবরণ দাও। এই তিন নম্বর অধ্যায় থেকে যে সমস্ত এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার এবং রচনাধর্মী প্রশ্ন পাঁচ নাম্বারের কোশ্চেনগুলি আলোচনা করলাম, এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে, তাহলে এদের মধ্যে থেকেই সমস্ত কোশ্চেন তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। এবার চলে আসে চতুর্থ অধ্যায়, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ। অতি সংক্ষিপ্ত প্রশ্ন, মান এক। এক নম্বর, পর্যায়ন শব্দটি কে প্রথম ব্যবহার করেন? জি কে গিলবার্ট। দুই, আধুনিক পাত সংস্থান তত্ত্বের জনক কাকে বলা হয়? পিচোকে। তিন, ভারতের একটি ভঙ্গিল পর্বতের উদাহরণ দাও।
হিমালয় পর্বত। চার, মহাদেশীয় পাতগুলি কোন শিলা দ্বারা গঠিত? গ্রানাইট। পাঁচ, ভারতের বাঘেলখণ্ড ও বুন্দেলখণ্ড হলো কোন মালভূমির উদাহরণ? ব্যবচ্ছিন্ন মালভূমি। ছয়, পৃথিবীর উচ্চতম আগ্নেয় পর্বতের নাম কি? ওজোস ডেল সালাডো। সাত, মধ্য আটলান্টিক শৈলশিরা কোন পাত সীমানায় অবস্থিত? প্রতিসারী পাত সীমানায় অবস্থিত। আট, পৃথিবীর ছাদ কাকে বলা হয়? পামির মালভূমিকে। নয়, পৃথিবীর বৃহত্তম উচ্চ মালভূমির নাম কি? তিব্বত। এই চতুর্থ অধ্যায় থেকে যে সমস্ত এক নম্বরের প্রশ্ন উত্তরগুলি আলোচনা করলাম এই সমস্ত ভালো করে দেখে রাখবে। এবার চলে আসো সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন মান দুই। এক নম্বর, ইউস্ট্যাটিক আলোড়ন কি? দুই, সমস্থিতি আলোড়ন কি? তিন, অভিসারী পাত সীমানাকে ধ্বংসাত্মক পাত সীমানা বলা হয় কেন? চার, মালভূমিকে টেবিল ল্যান্ড বলা হয় কেন? পাঁচ, ব্যবচ্ছিন্ন মালভূমি বলতে কি বোঝো? ছয়, পেডিমেন্ট বলতে কি বোঝো? একই সঙ্গে এর উদাহরণ দাও। এবার চলে আসো সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরধর্মী প্রশ্ন মান তিন। এক নম্বর, পার্থক্য লেখো মহিভাবক ও গির্জনীয় আলোড়ন, অবরোহণ ও আরোহণ, পর্বত বেষ্টিত ও ব্যবচ্ছিন্ন মালভূমি এবং অন্তর্জাত প্রক্রিয়া ও বহির্জাত প্রক্রিয়া। এই যে চারটি পার্থক্য দিলাম, এই সমস্ত পার্থক্য তোমরা ভালো করে দেখে রাখবে, তাহলে এদের মধ্যে থেকেই সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। দুই, পৃথিবীর বেশিরভাগ মানুষ সমভূমি অঞ্চলে বসবাস করেন, ভৌগোলিক কারণ ব্যাখ্যা করো। তিন, নবীন ভঙ্গিল পর্বত অঞ্চল ভূমিকম্প প্রবণ হয় কেন? চার, প্রশান্ত মহাসাগরের আগ্নেয় মেঘলা কি অথবা প্রশান্ত মহাসাগরের চারপাশে প্রচুর আগ্নেয়গিরি দেখা যায় কেন? পাঁচ, মালভূমিকে খনিজ ভান্ডার বলা হয় কেন? ছয়, টিকা লেখো ডেকান ট্রাপ। এবার চলে আসো রচনাধর্মী প্রশ্ন মান পাঁচ। এক নম্বর, পাত সঞ্চালন তত্ত্বের আলোকে ভঙ্গিল পর্বতের উৎপত্তি ও গঠন ব্যাখ্যা করো। দুই, চিত্রসহ প্রধান তিন প্রকার মালভূমির সংক্ষিপ্ত বিবরণ দাও। তিন, চিত্রসহ বিভিন্ন প্রকার আগ্নেয় পর্বতের শ্রেণীবিভাগ করো। চতুর্থ অধ্যায় থেকে যে সমস্ত এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার এবং রচনাধর্মী প্রশ্ন পাঁচ নাম্বারের কোশ্চেনগুলি দিলাম, এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে। এবার চলে আসো পঞ্চম অধ্যায় আবহবিকার। অতি সংক্ষিপ্ত প্রশ্ন মান এক। এক নম্বর, যান্ত্রিক ও রাসায়নিক উভয় আবহবিকার কোন অঞ্চলে বেশি দেখা যায়? উষ্ণ নাতিশীতোষ্ণ অঞ্চলে। দুই, বন্দুকের গুলি ছোড়ার মতো আওয়াজ কোন আবহবিকারে দেখা যায়? ক্ষুদ্রকণা বিসরণ প্রক্রিয়ায়। তিন, স্বল্পমোচন কোন অঞ্চলে বেশি দেখা যায়? মরু অঞ্চলে। চার, আবহবিকারের অপর নাম কি? বিচূর্ণী ভবন। পাঁচ, মরু অঞ্চলে কোন আবহবিকার প্রক্রিয়া সর্বাধিক কার্যকর হয়? যান্ত্রিক আবহবিকার। ছয়, শিলায় মরচে পড়ে কোন প্রক্রিয়ায়? অক্সিডেশন। সাত, সমসত্ব শিলায় কোন আবহবিকার ঘটে? স্বল্পমোচন। আট, মাটির সৃষ্টির প্রথম পর্যায়ে কোন প্রক্রিয়াটি ঘটে? এলুভিয়েশন। নয়, আবহবিকারের পরবর্তী প্রক্রিয়ার নাম কি? ক্ষয়ীভবন। এই প্রথম নয়টি এক নম্বরের কোশ্চেন তোমরা ভালো করে দেখে রাখবে। এবার চলে আসো সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন মান দুই। এক নম্বর, নগ্নিভবন কাকে বলে? দু নম্বর, রাসায়নিক আবহবিকার বলতে কি বোঝো? তিন নম্বর, আর্দ্র বিশ্লেষণ বলতে কি বোঝো? চার নম্বর, হিউমাস কি? পাঁচ নম্বর, স্ক্রিবাস ট্যালাস কি? এবার চলে আসো সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরধর্মী প্রশ্ন মান তিন। এক নম্বর, মরু অঞ্চলে যান্ত্রিক আবহবিকার বেশি দেখা যায় কেন? দুই, আবহবিকারের সঙ্গে জলবায়ু সম্পর্ক লেখো। তিন, নিরক্ষীয় অঞ্চলের রাসায়নিক আবহবিকার বেশি হয় কেন? চার, পার্থক্য লেখো আবহবিকার ও ক্ষয়ীভবন, যান্ত্রিক ও রাসায়নিক আবহবিকার একই সঙ্গে পুঞ্জিত ক্ষয় ও ক্ষয়ীভবন। পাঁচ, শিলায় মরচে পড়ে কেন বা শিলায় মরচে ধরে কেন? এবার চলেছে রচনাধর্মী প্রশ্ন মান পাঁচ। এক নম্বর, চিত্রসহ যান্ত্রিক আবহবিকারের প্রধান তিনটি প্রক্রিয়া ব্যাখ্যা করো। দুই, চিত্রসহ জৈবিক আবহবিকারের প্রক্রিয়াগুলি ব্যাখ্যা করো। তিন, মৃত্তিকা সৃষ্টির কারণ ও সংরক্ষণ পদ্ধতিগুলি ব্যাখ্যা করো। এই পঞ্চম অধ্যায় থেকে যে সমস্ত এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার এবং রচনাধর্মী প্রশ্নগুলি আলোচনা করলাম, এই সমস্ত প্রশ্নগুলি উত্তর তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে। এবার চলে আসো আঞ্চলিক ভূগোলের প্রথম অধ্যায় পশ্চিমবঙ্গ। এর প্রথম পার্ট প্রাকৃতিক ভূগোল, এটি তোমাদের পরীক্ষায় হবে, আঞ্চলিক ভূগোল কিন্তু পরীক্ষায় হবে না। অতি সংক্ষিপ্ত প্রশ্ন মান এক। এক নম্বর, জোয়ারের জলে পুষ্ট একটি নদীর নাম লেখো, গোসাবা। দু নম্বর, সুন্দরবন অঞ্চলে একটি নদীর নাম কি? মাতলা। তিন নম্বর, পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেচ খালের নাম কি? মেদিনীপুর খাল। চার, ত্রাসের নদী কাকে বলা হয়? তিস্তা। পাঁচ, পশ্চিমবঙ্গের জলবায়ু কি প্রকৃতির? ক্রান্তীয় মৌসুমী। ছয়, খাদার কি নামে পরিচিত? নবীন পলি বা নতুন পলি। সাত, বিশ্ব জলদিবস কত তারিখে পালন করা হয়? ছাব্বিশে মার্চ। আট, দুটি নদীর মধ্যবর্তী অঞ্চলকে কি বলে? দোয়াব। নয়, পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী দেশের নাম কি? বাংলাদেশ। দশ, কোন নদী দার্জিলিং পার্বত্য অঞ্চলটিকে দুই ভাগে বিভক্ত করেছে? তিস্তা। এবার চলে আসো সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন মান দুই। এক নম্বর, তিস্তাকে তাসের নদী বলা হয় কেন? দুই, তাল ও দিয়ারা কি? তিন, লুও কালবৈশাখী ঝড় কি? চার, পশ্চিমী ঝঞ্ঝা বলতে কি বোঝো? পাঁচ, আর্সেনের ঝড় কি? এবার চলে আসো সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরধর্মী প্রশ্ন মান তিন। এক নম্বর, পশ্চিমবঙ্গে গ্রীষ্মকাল আর্দ্র ও শীতকাল শুষ্ক হয় কেন? দুই, পশ্চিমবঙ্গে ভৌমজলের অতিরিক্ত ব্যবহারের কুফলগুলি লেখো। তিন, এলনিনো কিভাবে পশ্চিমবঙ্গের মৌসুমী বায়ুর আগমনকে প্রভাবিত করে? চার, উত্তরবঙ্গের তরাই ও ডুয়ার্স সমভূমি কিভাবে সৃষ্টি হয়েছে? পাঁচ, উত্তরবঙ্গের নদীগুলির বৈশিষ্ট্য লেখো। এবার চলে আসো রচনাধর্মী প্রশ্ন মান পাঁচ। এক নম্বর, পশ্চিমবঙ্গের উত্তরের পার্বত্য অঞ্চলের ভূপ্রকৃতির সংক্ষিপ্ত বিবরণ দাও বা সংক্ষিপ্ত আলোচনা করো। দুই, পশ্চিমবঙ্গের জলবায়ুর উপর মৌসুমী বায়ুর প্রভাব আলোচনা করো। তিন, পশ্চিমবঙ্গের মৃত্তিকাকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি, তাদের মধ্যে যে কোনো দুটি মৃত্তিকার বৈশিষ্ট্য আলোচনা করো। চার, পশ্চিমবঙ্গের জলবায়ু নিয়ন্ত্রক সমূহ আলোচনা করো। পশ্চিমবঙ্গের প্রাকৃতিক ভূগোল অধ্যায় থেকে যে সমস্ত এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার এবং রচনাধর্মী কোশ্চেন পাঁচ নাম্বারের প্রশ্ন উত্তরগুলি আলোচনা করলাম, এই সমস্ত প্রশ্নগুলির উত্তর তোমরা ভালো করে দেখে রাখবে, তাহলে এদের মধ্যে থেকেই সমস্ত কোশ্চেন তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। তোমাদের আজকে ক্লাসে ভূগোলে যে সমস্ত অধ্যায় পরীক্ষা হবে ওই সমস্ত অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার এবং রচনাধর্মী কোশ্চেন পাঁচ নাম্বারের প্রশ্ন উত্তরগুলি আলোচনা করে দিয়েছি। এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে, তাহলে এদের মধ্যে থেকেই সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানিও। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর আমাদের shikshangan ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।